মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের আরও এক জোড়া মুন্ডিয়ান এখানে দুইটা ডিমই কমপ্লিট করছে। কোয়ালিটি সাইজ বলার কিছু নাই, এই যে ডিম বুকের তলে নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি, বিশাল বিগ সাইজের।
ভাই আজকে অফার চলতেছে, অফার চলতেছে, অফার প্রাইস।
জি বিশাল বিগ সাইজ। দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, কোয়ালিটি কি,
ভাই ছোটখাটো হাতির বাচ্চা না হলে ভাই টাকাই দেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ দেখেন সাইজ গেট আপ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ব্লু গোল্ড বলে।
বলে ব্লু গোল্ড আর্চেঞ্জেল
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ইউনিক কালেকশন আজকে পাচ্ছি ভাইয়ের কাছে। ডান পাশে মাদি পালা। দর্শক শৌখিং এর আরো একটা পেয়ার আমরা দেখতে পারতাছি, এইটাও মাশাআল্লাহ একদম বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দেখতেই পারতেছেন। হাতের ডানে হচ্ছে নটটা, বামে হচ্ছে মাদিটা, নাকি ভাই?
ভাই কোরবানির সময় গাবতলী হাটে উঠাইলে ভিড় জমে যাবে।
একদম পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার আমরা ফ্লেজার কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন খুবই চঞ্চল, ওড়াউড়ি করতেছে। আল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, অসাধারণ সুন্দর রেড টাইগার কালারের এক জোড়া মুন্ডিয়ান কবুতর, একদম floor touch body, top quality, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এই জোড়া। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো।
ভালো আছেন? বরাবর মতন এই সপ্তাহে কি রাখছেন ভাই আমার দর্শকের জন্য ভাই?
হ্যাঁ ভাই এই সপ্তাহে মাল দিতে পারি নাই ভাই, কষ্ট পাই নাই ভাই।
দিতে পারেন না তাই? যেগুলা দেখাইছেন এগুলা কি, আর ঘরে যেগুলো আছে এগুলা কি ভাই? এত কবুতর থাকতে বলেন যে ভাই মাল নাই,
ওরই তো থাকেই ভাই, 100 জোড়ার যদি নিচে থাকে ভাই কষ্ট লাগে ভাই।
তাই না?
হ্যাঁ ঠিকানা হচ্ছে বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালালি চৌরাস্তা, ঢাকা।
আচ্ছা ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আর ফোন নাম্বার হচ্ছে 01624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব খোলা আছে।
দর্শক চেষ্টা করবেন সরাসরি আপনারা আসার। আমি সবসময় বলে থাকি যে শুধু সজীব বাইরে না, যাদেরই আমি ভিডিও করি আপনারা খুব ভিডিও দেখেন, কবুতর কিনতে আগ্রহী হন, কবুতর নেন, চেষ্টা করবেন সরাসরি যাওয়ার জন্য। সরাসরি যাবেন, দেখবেন, শুনবেন এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কবুতর আছে, আজকের প্রতিবেদনে আপনারা বেশ কিছু কবুতর দেখতে পাবেন। তবে বাইরে থেকে একটু মনটা খারাপ, কারণ হচ্ছে এত কবুতর থাকার পরেও বলতেছে যে ভাই আমার কালেকশন কম। দেখেন হিউজ পরিমাণ মাশাআল্লাহ কবুতর আছে। তবে ভিডিওতে আমরা যাই দেখাবো এর বাইরেও কিন্তু হিউজ পরিমাণ কবুতর থাকবে। আপনারা চাইলে সরাসরি এই ঠিকানা আসবেন, আইসা দেখে শুনে আপনারা বাইরের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। প্রচুর প্রচুর কবুতর আছে সম্মানিত দর্শক, আরও এই সাইডটাও আছে হিউজ পরিমাণ কবুতর। তবে আমরা আজকে কিছু কবুতর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো যাই হোক সজীব ভাই, তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই নাকি?
হ্যাঁ ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা বলি ভাই।
কিছু বলবেন ভাই? জি জি বলেন ভাই।
মানে ইদানিং যাবৎ কিছু মানে অনেক সংখ্যক ফোন আসতেছে ভাই, টাকা পাঠাইতে ভয় করে, টাকা নিয়ে বলে কবুতর দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই এরকম আগে পরে।
সেখানে আমি একটু বলি ভাই, আমি একটু বলি যে আমি আমার সম্মানিত দর্শকদের আশ্বস্ত করতে চাই যে আমি অন্তত যাদের ভিডিও করি তাদের ভিতরে বেশ কিছু ভালো ভালো আমি যাদের ভিডিও করি খুব ভালো ভালো কয়েকটা ব্যবসায়ী ভাই বলেন, খামারি ভাইদের বলেন, তাদের ভিডিও করে থাকি ইনশাল্লাহ।
জি ভাই,
টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করবেন না। যদি ইনকেস কারোর সাথে যদি কখনো কোনো ঝামেলা হয় আমাকে জানাবেন ইনশাল্লাহ। 24 ঘন্টা পার হবে না ইনশাল্লাহ, এর ভিতরে ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। যদিও এখন পর্যন্ত এই ধরনের কোনো প্রবলেমে আমি সজীব বাইরে নিয়ে পড়ি নেই, একদম আমি আপনাদেরকে সরাসরি বলতেছি, আপনারা নিঃসন্দেহে ভাইয়ের সাথে লেনদেন করবেন। এই তো ভাই নাকি? তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, আবার বলতেছি, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মুন্ডি সজীব ভাইয়ের মুন্ডি আছে আজকেও, ইনশাল্লাহ আপনারা মুন্ডি নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি আজকে ভাইয়ের কাছে আছে খুব সুন্দর চমৎকার চমৎকার কবুতর। তার ভিতরে একটা জোড়া হচ্ছে আর্টেঞ্জেল ভাই, কালারটা হচ্ছে ব্লু বারলেস, কালারটা ব্লু বারলেসের ব্লুর ভিতরে গোল্ড, ব্লু গোল্ড বলে।
জি, ব্লু গোল্ড আর্চেঞ্জেল। জি, এটা ব্লু গোল্ড বলে, ব্লু গোল্ড আর্চেঞ্জেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ইউনিক কালেকশন আজকে পাচ্ছি ভাইয়ের কাছে। ডান পাশে মাদি, বাম পাশে নর ভাই। ছোট করে দাম বলেন তো ভাই।
জি ভাই, আজকে কোনো ভাই যদি নেই কোনো দামাদামি নেই, মাত্র একদম একদম দাম থাকবে 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা,
জি, একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? মাত্র 3000 টাকা। একদম ইউনিক একটা কালেকশন, ভালো লাগলো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম 3000 টাকা, রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
100%।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা জোড়া দেখতে পারতেছি, স্পেঞ্জেল কালারের ভিতরে মডার্না কবুতর।
জার্মান মডেনা। জি হ্যাঁ, ডান পাশে মাদি, এই যে ডান পাশে, বাম পাশে নর, ফুল রানিং ভাই, 100% ডিম বাচ্চা।
ডান পাশে মাদি ভাই, বাম পাশে হচ্ছে নর। বয়স তো রানিং চলতেছে নাকি? দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
ভাই এই জোড়াটা নিলে আজকে কোনো দামাদামি থাকবে না, একদম থাকবে 4000 টাকা ভাই, একদম 4000।
একদম ভাই একটু কমাইবেন না ভাই যান,
আচ্ছা যান, আজকের লাগে দিয়ে দিলাম মাত্র 3700 টাকা, 3700 ফাইনাল এটাই।
মাত্র 3700 টাকা ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে 3700 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটার প্রিন্ট দেখেন, গলার শাইনিংটা দেখেন, অসাধারণ সুন্দর একটা জোড়া। একটা আমরা স্পেঞ্জেল মডার্না না ভাই, মডার্নার দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে সম্মানিত দর্শক।
জি ভাই, এটা একেবারে একজ কালার
আর হ্যাঁ, সেম টু সেম কালার, এখানে দুইটার পায়ে আবার রিংও আছে নরমাদি। আপনারা আগের পেয়ারটা দেখছেন, আগের পেয়ারটা শুধু মাদির পায়ে রিং ছিল, নরের পায়ে রিং ছিল না। ভাই এই জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটা দাম থাকবে একদম 4500 টাকা ভাই, 4500 ভাই।
একদম ভাইয়া ফাইনাল 4500।
জি ভাই, এটা ভাই অন্য অন্য ভিডিওতে দেখবেন 5000 টাকার উপরে ভিডিওতে বেচে, আমি তারপরে অফার একবারে অনার করে দিলাম।
একটু ছোটো করুন যায় না ভাই, কমন যায় না, আর একটু করে দেন না ভাই,
না ভাই, এটা আর পারতাছি না, 4500 কম পারতাছি না।
4500 টাকাই থাকবে নাকি?
জি ভাই,
একদম বেডিং মোডে আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা না করবো আমারটা আমার আগে দিয়ে দিবেন ভাই।
ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ পাচ্ছেন। মাশাআল্লাহ, লাল টকটকা এক পেয়ার বোম্বাই কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের। ভাই বয়সটা কেমন চলতেছে কবুতরের জোড়াটার?
ভাই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি একদম গোলাপ জুটি, আর রেড কালার তো ভাই এখন মানে বলতে গেলে নাই,
জুটিটা দেখেন মাশাআল্লাহ, একদম গোলাপ জুটির, সাইজও অনেক বড়, রেড কালারের ভিতরে আছে পেয়ারটা, রানিং ডিম বাচ্চা করা।
100% ভাই।
ছোট করে দাম বলেন তো ভাই।
দামাদামি নেই, একদম থাকবে 2500 টাকা ভাই, 2500 টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র 2500 টাকায়। আমার সম্মানিত দর্শক, আপনারা এই বিশাল সাইজের বোম্বাইয়ের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
একদম পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার আমরা ফ্লেজার কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন খুবই চঞ্চল, ওড়াউড়ি করতেছে, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে।
ভাই ফুল অ্যাক্টিভ আর ফুল ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো এই যে আমরা পেয়ারটা দেখছি আগে পরে ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, কোনো কিছু বলার নাই, একদম দাম থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
3000 টাকা।
অসাধারণ সুন্দর এক পেয়ার ফ্লেজার কবুতর দর্শক, মাত্র 3000 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর দেখতেছি আমরা। কি কবুতর দেখাচ্ছি ভাই?
ভাই এটা হায়দ্রাবাদি নীলা ভাই,
হায়দ্রাবাদি নীলা।
নীলা
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
ভাই, ফুল রানিং কবুতর ভাই, সামনে নর।
ফুল রানিং। এর সামনে কি নর?
এর আগেও এক জোড়া বিক্রি করছি ভাই, ওইটার জন্য হিউজ পরিমাণ ফোন আইছে, মানে অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম, পাই না পাই না, শেষমেশ এক জোড়া আবার পেয়ে গেলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনে কি জোড়াটার দাম ভাই?
ভাই। এর আগে বিক্রি হচ্ছে অনেক হাই রেটে, ঠিক আছে, ওগুলো সব কিছু বাদ, আজকে নিয়ে আসছি কমে কমে দিয়ে দিব, মাত্র দাম থাকবে একদম 3000 টাকা ভাই, 3000 টাকা মাত্র।
একটু কমে দেন আমার দর্শকরা। জি জি, একদম থাকবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে ব্লু বার্লেস কালারের ভিতরে দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একটা জোড়া। গলার হাইট, গেট up set up মাশাআল্লাহ অন্যরকম। আর নর যেটা, এটা হাইটটা তো ভাই মাশাআল্লাহ 100 100 হাইট আছে।
100
মাস্টার পেয়ার ভাই,
100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একটা পেয়ার। কোনো দর্শকের পছন্দ হলে চমৎকার জোড়া সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দাম চাওয়া যায় নাই, একদম পড়বে 4500 টাকা ভাই, 4500 ভাই, এটাই লাস্ট।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? এটাই কি লাস্ট থাকবে ভাই? একদম থাকবে 4500 টাকা। সম্মানীয় দর্শক, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। অসাধারণ এক পেয়ার পটার কবুতর আমরা দেখতে পারতাছি। এখানে একটা হচ্ছে ম্যাকপাই পটার আর একটা হচ্ছে প্রমিনিয়ান পটার।
জি মাদি
প্রমিনিয়ান পটারটা হচ্ছে মাদি, আর ফিমেল এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে। আর ইয়েলো কালারের ভিতরে দেখতেছেন আপনারা ম্যাকপাই পটারটা।
ব্লুবার আর
আর ম্যাকপাই পটারটা হচ্ছে নর, এটা মেল।
নর ভাই, আজকে নরের দামে জোড়া দিয়ে দিন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব কম দামি কিন্তু দর্শক আপনারা এই চমৎকার কবুতরের জোড়া নিতে পারবো। যদি কারো সিঙ্গেল লাগে নাও নিতে পারবে।
ভাই সিঙ্গেল নিলে নর দাম পড়বে 2000 টাকা, মাদি দাম পড়বে 1000, আর জোড়া নিলে দাম পড়বে 2000 টাকা।
জি আচ্ছা, 3000 টাকা আসে।
বললাম না নরের দামে যদি দিয়ে তুমি জোড়া
কি বলেন ভাই, একদম সস্তায় আজকে দর্শক জোড়াটার দৈরা নিলে মাত্র 2000 টাকা আপনারা নিতে পারবেন।
দিয়ে 2000।
আশা করি সংগ্রহ করে নেবেন।
কেউ সিঙ্গেল নিয়েন না ভাই, সবাই জোড়া নিবেন।
ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিশাল বিগ সাইজের এক পেয়ার প্রমিনিয়ান পটার, সাদা সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ কবুতরের।
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
জি একদম সেই লেভেলের বিশাল বিগ সাইজের ভিতরে হচ্ছে জোড়াটা। ডান পাশেটা হচ্ছে ফিমেল, বাম পাশেটা হচ্ছে মেল। ডিম বাচ্চা করা একটা জোড়া, সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখার মতো।
100% ওকে আছে।
সজীব ভাই, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
জি ভাই। ভাই জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে একদম 3500 টাকা দেন, 3500 টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই 3500 টাকা, এটাই ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র 3500 টাকা।
জি এটাই ফাইনাল।
দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বিশাল বিগ সাইজের ভিতরে পপ পটারের জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কি। ঠিক আছে, সিঙ্গেল এক পিস মডার্না কবুতর আমরা দেখতে পারতেছি।
মাদি কবুতর ভাই।
আর এটা হচ্ছে একটা মাদি, যদি কারো সিঙ্গেল মাদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। সজীব ভাই, এই সিঙ্গেল মাদিটা ডিম চাকে পরে করছে।
জি ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, ছোট করে দামটা চান তো ভাই।
ভাই এটা কোনো দাম দেবে না আজকে, একবারে রিজনেবল দাম, একদম 3500 টাকা দেবে, 3500 টাকা দিয়ে দিন।
জি একদম থাকবো ভাই 3500 টাকা। দেখেন মাত্র 3500 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার মডার্ন সিঙ্গেল মাদিটা দিচ্ছে। ভালো লাগলে আপনারা এই চমৎকার সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে আছে দামটা। চলো দর্শক, অসাধারণ সুন্দর আরও একটা সিঙ্গেল কবুতর আমরা দেখতে পারতেছি, বুখারা, হোয়াইট টপ বুখারা। আবার কালারটা দেখেন খুবই ইউনিক একটা কালার, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে।
অ্যান্ডুলুস, অ্যান্ডুলুস,
হ্যাঁ, হোয়াইট টপ বুখারা দেখতে পারতেছেন। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা নর ভাই।
সিঙ্গেল নর। এটা কিন্তু মল্টিংয়ে আছে, এই যে গাড়ির পশমগুলো আবার উঠতেছে, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে একটা সিঙ্গেল নর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। সজীব ভাই, এটা তো একদম ফুললি রানিং একটা নর।
জি ভাই, ফুল রানিং নর।
আচ্ছা আচ্ছা, এই নটটার দাম চাচ্ছেন কত ভাই?
নরটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, দাম পড়বে একদম 8500 টাকা ভাই, 8500 টাকা।
একদম ফাইনাল পড়বো ভাইয়া 8500 টাকা। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন এই চমৎকার সিঙ্গেল নটটার জন্য। মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি সাইজ দেখেন, কোয়ালিটি কি,
ভাই ছোটখাটো হাতির বাচ্চা না হলে ভাই টাকাই দেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ দেখেন সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একদম বিশাল বিগ সাইজের ভিতরে এক পেয়ার শৌখিন কবুতর ব্ল্যাক কালারের ভিতরে। এখানে নর্মাদি হচ্ছে, নর লাভ দিছে না, মানে হাতের ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
এই যে নর লাভ দিছে। হ্যাঁ জি,
মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতো সুন্দর এক জোড়া, 100 100 ডিম বাচ্চা করাও আছে।
ডিম বাচ্চাও 100 100 আছে। জি
অসাধারণ সুন্দর এই জোড়াটা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি লক্ষ্য করবেন, কবুতরের কোয়ালিটি ছাড়া কোনো দাম নাই।
ভাই, এটা কোনো খামার টামার থেকে কিনতে গেল, বাসা বাড়ি থেকে কিনতে গেল 8-10 হাজারের নিচে দিব না।
আচ্ছা আচ্ছা,
আজকে আমার থেকে নিলে যে নিব মাত্র 5500 টাকা।
মাত্র মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায় সম্মানিত দর্শক আপনারা এই বিশাল বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা পাচ্ছেন।
দেন 5000 টাকা দিয়ে দিলাম, 5000 টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার শোকিংয়ের পেয়ারটার জন্য। কবুতর দেখার মতো মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, শোকিংয়ের আরও একটা পেয়ার আমরা দেখতে পারতাছি, এইটাও মাশাআল্লাহ একদম বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দেখতেই পারতেছেন। হাতের ডানে হচ্ছে নটটা, বামে হচ্ছে মাদিটা, নাকি ভাই?
ভাই কোরবানির সময় গাবতলী উড়াইলে ভিড় জমে যাবো ভাই দেখার জন্য।
মাশাল্লাহ, বিশাল সাইজ গেটআপ, মাশাল্লাহ বলবেন দর্শক। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, ডান পাশে নর, বাম পাশে মাদি, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, 100% ওকে।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সজীব ভাই, ছোটো করে দাম চান তো ভাইয়া?
জি ভাই, তো আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছিলাম, আচ্ছা যাক 10,000 টাকা চাওয়া দাম দিলাম ভাই।
10,000 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানীয় দর্শক।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, মাশাল্লাহ কোয়ালিটি, মাশাল্লাহ শৌখিন দেখেন, ব্ল্যাক চেকার কালারের ভিতরে বিশাল বিগ সাইজের আরও একটা পেয়ার দর্শক দেখতে পারতেছেন এখানে।
দেখলে খালি দেখতেই মন চায়।
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি, কবুতরের কোয়ালিটি ছাড়া কোনো দাম নাই। তো ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার শৌখিনের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ মাশাল্লাহ, মাশাল্লাহ কোয়ালিটি সাইজ, ডান পাশে মাদি, বাম পাশে নর, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই, 100% ওকে।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাওয়া যায় না, একদম পড়বে ভাই এটা জান, আজকে কোনো দামাদামি নেই, মাত্র 3500 টাকা যান, 3500 দিয়ে দিচ্ছি।
মাত্র কি বলেন ভাই, মাত্র 3500 টাকায় দর্শক এই শৌখিনের পেয়ারটা ভাই দিচ্ছে। বিশাল বিগ সাইজের ভিতরে জোড়াটা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখবেন, মাত্র 3500 টাকায় পাচ্ছেন এই দানব আকৃতির বিশাল সাইজের শৌখিনের পেয়ার। সাইজ গেট আপ কোয়ালিটি আরও একটা চমৎকার জোড়া আমরা দেখতে পারতাছি। এটা কি মডার্না ভাই?
মডার্ন নাই ভাই।
মডার্না কবুতর না?
জি জি,
আচ্ছা, মিলি কালারের ভিতরে দেখতে পারতাছেন। সামনে যেটা আছে এটা কি ফিমেল?
এটা ফিমেল।
বাম এটা হচ্ছে মেল।
জি,
কোয়ালিটি সাইজ দেখেন মাশাল্লাহ, অসাধারণ সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা।
100% ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম চাইবেন ভাইজান,
ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে 5000 টাকা ভাই, 5000, এটাই লাস্ট।
একদম ফাইনাল ভাই। এটাই কি লাস্ট প্রাইস থাকবো ভাই, না আর একটু কমাই দিবেন ভাইয়া?
না ভাই আর কম পারি না ভাই, পারলে অবশ্যই দিয়ে দিতাম ভাই।
আর কম পারেন না ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে একদম ফাইনাল
একদম পড়বে 5000 টাকা।
5000 টাকা।
জি,
দর্শক আমরা এক পেয়ার চমৎকার বিশাল বিগ সাইজের ভিতরে কালারফুল একজোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কি। ডান পাশে যেটা এখন আছে এটা হচ্ছে মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর।
ওইটা মাদি। জি,
মাশাআল্লাহ, সাইজ গেটআপ কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলার নাই, বিশাল বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া মডার্নার, রানিং ডিম বাচ্চা করা।
100% একবারে 100-তে 100
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখাই দিই দুইটা সাইজ দিয়ে আমার দর্শকদের। এই যে দেখেন দুইটা সাইজই দেখেন। সজীব ভাই দাম চান তো ভাই?
ভাই। চার্জ হয় না, একদম পড়বে 6500 টাকা ভাই, 6500 টাকা।
একদম ফাইনাল ভাইয়া 6500 টাকা।
জি ভাই, এটাই ফাইনাল প্রাইস ভাই,
এটা কি ফাইনাল থাকবো ভাইয়া? এইটাই ফাইনাল থাকবে, একদম 6500 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং ডিম বাচ্চা করা কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
একবার দেখার মতো কবুতর ভাই।
সম্মানিত দর্শক, মুন্ডিয়ান কবুতর দেখতেছি আমরা বরাবর মতন ভাইয়ের মুন্ডিয়ান থাকি মাশাআল্লাহ কম বেশি প্রত্যেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু মুন্ডিয়ান আপনারা দেখতে পারবেন। শুরুতে যে পেয়ারটা আমরা দেখতে পারতেছি এটা নিউ অ্যাডাল্ট একটা জোড়া না, 7-8 ফেদার অলরেডি হয়ে গেছে।
এটা নিউ এডাল ভাই। হ্যাঁ, 7-8 পরে।
এই ডান পাশে যেটা আছে এটা নর, বাম পাশে যেটা আছে এটা মাদি।
জি, নর মাদি,
কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। সজীব ভাই দামও কম না, কি বলেন ভাই?
দামও কম ভাই, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
3500।
দেখেন মাত্র 3500 টাকায় এই বিশাল সাইজের মুন্ডির জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 3500 টাকায়।
জি ভাই, মাত্র 3500
মাত্র 3500 টাকায় 8-9 ফেদার বয়সের নর্মাদি কনফার্ম একটা জোড়া পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি। দেখেন সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান কবুতর। কোয়ালিটি সাইজ দেখবেন একদম মাশাআল্লাহ বিগ সাইজের এবং কোয়ালিটি সম্পূর্ণ।
ভাই, মাত্র দশক ক্লিয়ার হয়েছে।
মাত্র 10 ফেদার ক্লিয়ার হওয়া সিঙ্গেল এক পিস নর না মাদি ভাইয়া?
নর কবুতর ভাই।
সিঙ্গেল এক পিস নর। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল এক পিস নর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, আজকে কোনো দামাদামি নেই, দাম পড়বে একদম পড়বে 5000 টাকা।
একদম ফাইনাল পড়বো ভাইয়া 5000 টাকা।
5000
মাত্র 5000 টাকায় আপনারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। একদম ইয়াং একটা নর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দর্শক কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি, বিশাল বিগ সাইজের।
ভাই, আজকে অফার চলতেছে, অফার চলতেছে, অফার প্রাইস।
জি, বিশাল বিগ সাইজের এক জোড়া মুন্ডিয়ান কবুতর আপনারা দেখতেই পারতেছেন, সাদা দবদবা, সাইজ গেট আপ দেখার মতো মাশাআল্লাহ।
ওই 14,000 15,000 টাকা বাদ, আজকে যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেয়, একদম পড়বে 12,000 টাকা।
একদম থাকবে
একদম 12,000 টাকা আজকে অফার প্রাইস। মুন্ডিয়ানের প্রতিও অফার চলতেছে।
মাত্র 12,000 টাকায় কিন্তু আপনারা বাইরের কাছ থেকে বিশাল সাইজের মুন্ডিয়ানের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি সাইজ লক্ষ্য করবেন সবসময়। হাতের ডানে যেটা আছে এখন এটা হচ্ছে মাদিটা, বামে যেটা আছে এটা হচ্ছে নর।
জি, নর
একটু নাড়ায় চাড়ায় দেখে অনেকে আবার কইব যে ভাই ঘটনা কি, কবুতর লড়াই চাড়ায় না কেন? সাইজ গেট আপ মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, অসাধারণ সুন্দর একটা জোড়া। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আমরা আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছি এখানে। সাইজ গেট আপ কোয়ালিটি দেখবেন দর্শক, বিশাল বিগ সাইজের ভিতরে আরও একটা চমৎকার জোড়া। সম্মানিত দর্শক, কোয়ালিটির উপরে কিছু বলার নেই। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামে যেটা আছে এটা হচ্ছে নর নাকি?
নর অফার প্রাইস ভাই, আজকে লস হইব।
অনেক বড়। জি
কেনা আছে 8,500 টাকা, সত্যি কথা বললাম, দিয়ে দিলাম 7,500 টাকা, 1,000 টাকা লসে দিয়ে দিলাম।
জি, 7500, 7500 টাকায় আজকে ভাই এই বিশাল সাইজের মুন্ডিয়ানের জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি সাইজ, কোয়ালিটির উপরে কবুতরের দাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বিগ সাইজের আরও এক জোড়া মুন্ডিয়ান এখানে দুইটা ডিমই কমপ্লিট করছে। কোয়ালিটি সাইজ বলার কিছু নাই, এই যে ডিম বুকের তলে নিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ফিমেলটা বুকে নিল না ভাই, আর মেলটা হচ্ছে হাতের ডান পাশে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইজ গেট আপ কোয়ালিটি কেবল 2 দিন হয়েছে না?
ডিম মনে হয় 2 দিন হয়েছে পারছে ভাই। 2 দিন হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার সম্মানিত দর্শকরা যেন নিতে পারে, ছোটো করে একটু দাম বলেন তো ভাই।
ভাই। আজকে কোনো ভাই যদি নেয় এটা ওই 25-30 হাজার টাকা লাভ নেই ভাই।
জি ভাই, জি
আজকে যদি নেয় একদম পড়বে 18,500 ভাই, 18,500 ভাই।
একদম ফাইনাল থাকবো ভাই 18,500 টাকা।
জি, বাগা গ্রিজেল ভাই, এটাই ফাইনাল।
এটা ফাইনাল ভাইয়া। বাগা গ্রিজেল দেখেন মেল ফিমেল মাশাল্লাহ।
জি।
ডিমে তো বসা, কি মাদিটা কি উঠাবো একটু?
ধরেন লাইট ধরেন, আমি উঠাচ্ছি।
একটু উঠাই দেন তো ভাই আস্তে করে, আমার দর্শকদের একটু দেখাই দিই ফিমেলটারে। যে ছাড়েন, দেখেন এই যে মাদি উঠাই দিছি মাশাল্লাহ, বাগা গ্রিজেল
জি
মাশাল্লাহ। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন অসাধারণ সুন্দর রেড টাইগার কালারের এক জোড়া মুন্ডিয়ান কবুতর, একদম floor touch body, top quality, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এই জোড়াটা। আমি মনে করি দর্শক সবার ভালো লাগবে এই চমৎকার জোড়াটা। এটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, খুবই চমৎকার ভাই।
জি ভাই,
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, তাই তো?
জি 100% ওকে আছে
ছোট করে দামটা একটু বলেন তো আমার দর্শকরা শুনুক ভাইয়া।
ভাই। এটা কিছু করা যাবে না, এটা দাম পড়বে একদম 15,000 ভাই।
এটা একদম থাকবে ভাইয়া, এটা একদম থাকবে 15,000 টাকা।
হ্যাঁ, এটা একবারে 15,000 টাকা।
সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে এই চমৎকার জোড়াটা। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয় সবসময়, যেটা আমি বলে থাকি, কোয়ালিটি নাই কবুতরের দাম নেই। দেখেন মাশাআল্লাহ।